নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তরটি হলো, দুধের মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টিকর উপাদান থাকে যা হজমে সহায়ক হতে পারে। তাই দুধে ভিজিয়ে রুটি খেলে তা হজম করা সহজ হতে পারে, শরীরকে দ্রুত শক্তি সরবরাহ করতে পারে এবং সুস্বাদু হয়ে ওঠে। তবে কিছু মানুষের দুধের প্রতি অ্যালার্জি থাকতে পারে, যার কারণে দুধে ভিজানো রুটি খেলে পেটের গোলমাল, বমি বা ডায়রিয়া হতে পারে। তবে এটি প্রতিটি মানুষের শরীরের অবস্থার ওপর নির্ভর করে। পরের প্রশ্ন, ডাল দিয়ে রুটি খেলে কি হয়? উত্তরটি হলো, ডাল দিয়ে রুটি খাওয়ার বেশ কিছু শারীরিক উপকারিতা রয়েছে। তবে কিছু মানুষের জন্য এটি পুষ্টির ভারসাম্য বজায় রাখতেও সহায়ক হতে পারে। আসলে ডাল প্রোটিনের ভালো উৎস, আবার রুটি হলো শর্করার ভালো উৎস। তাই ডাল ও রুটি একসাথে খেলে একে অপরকে পরিপূরক হিসাবে কাজ করে এবং শরীরকে প্রয়োজনীয় প্রোটিন ও শক্তি সরবরাহ করে। তাছাড়া ডাল দিয়ে রুটি খাওয়া মল ত্যাগে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে পারে। এছাড়া ডাল ও রুটি একসাথে খাওয়ার ফলে দীর্ঘ সময় ধরে পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়া কমে যায়, যার ফলে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। পরের প্রশ্ন, সুজি আর রুটি একসঙ্গে খেলে কি হয়? উত্তরটি হলো, সুজি এবং রুটি দুটোই শর্করার ভালো উৎস, যা শরীরকে দ্রুত শক্তি সরবরাহ করতে সাহায্য করে। তাই সুজি আর রুটি একসাথে খেলে দীর্ঘ সময় ধরে শক্তি পাওয়া যায়, যা শারীরিক ও মানসিক কাজের জন্য উপকারী হতে পারে। তবে সুজি এবং রুটি একসাথে খেলে স্বাদে বৈচিত্র্য আসে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন সুজিতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন বি, ম্যাগনেসিয়াম এবং আয়রন থাকে, আর রুটিতে সাধারণত ফাইবার এবং প্রোটিন থাকে। তাই সুজি এবং রুটি একসাথে খেলে পুষ্টির পরিপূরক হিসেবে কাজ করতে পারে, তবে বেশি পরিমাণে খাওয়া উচিত না। পরের প্রশ্ন, শাক দিয়ে রুটি খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, শাক দিয়ে রুটি খাওয়া একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার, কারণ শাক নানা ধরনের ভিটামিন, মিনারেল এবং ফাইবারে সমৃদ্ধ। আবার রুটি হলো কার্বোহাইড্রেটের একটি গুরুত্বপূর্ণ উৎস। তাই শাক এবং রুটি একসাথে খেলে একটি সুষম খাবারে পরিণত হয়, যা আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। তাছাড়া এর ফলে পেট পরিষ্কার থাকে এবং হজম প্রক্রিয়া সহজ হয়। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, ঘি লাগিয়ে রুটি খেলে কি হয়? উত্তরটি হলো, ঘি লাগিয়ে রুটি খাওয়া একটি সুস্বাদু এবং শক্তির উৎস হতে পারে, তবে এর জন্য সঠিক পরিমাণ এবং সঠিকভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ, কারণ বেশি পরিমাণে ঘি খাওয়ার ফলে ওজন বৃদ্ধি বা হার্টের সমস্যা হতে পারে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, ঘি একটি ঘন এবং ক্যালোরি সমৃদ্ধ খাবার, যা রুটির সঙ্গে খেলে শরীরে দ্রুত শক্তি প্রদান করে। তাই সকালের টিফিনে ঘি মেশানো রুটি খেলে সারা দিন কাজ করার জন্য শক্তি পাওয়া যেতে পারে। তাছাড়া ঘি হজমে সহায়ক হিসেবেও কাজ করে, ফলে অ্যাসিডিটির সমস্যা কম হতে পারে। এছাড়া ঘিয়ের মধ্যে থাকা বিশেষ উপাদান চোখের জন্য উপকারী এবং ত্বককে ভালো রাখতে সাহায্য করে। তাই ঘি লাগিয়ে রুটি খাওয়া ভালো। পরের প্রশ্ন, গুড় দিয়ে রুটি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, গুড়ের মধ্যে iron, calcium, magnesium, phosphorus, vitamin B6 এবং অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে সাহায্য করে। তাই গুড় রুটির সঙ্গে মিশে শরীরের জন্য আরও উপকারী হতে পারে। তাই গুড় দিয়ে রুটি খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। তবে গুড় হজমে সহায়ক, তাই গুড় দিয়ে রুটি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা কমাতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক হতে পারে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।